হাই এভরিওয়ান, স্পেনের মাদ্রিদ থেকে আমি নাইম আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানেন বা ইতিমধ্যে জেনে গেছেন যে পর্তুগালের যে অভিবাসন যেই আইনটা ছিল ওইটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। পর্তুগালের যে নতুন যে গভর্নমেন্ট আসছে, ওই গভর্নমেন্ট আইসা আপনার যে ওই পর্তুগালের যে সেফ এন্ট্রি ছিল টোটালি সেফ এন্ট্রিটা অফ করে দিছে। মানে সহজভাবে বলতে গেলে আগে যেভাবে আগে যেরকমভাবে আসলে পর্তুগালে বৈধ অবৈধ বা যে যেভাবে যাক না কেন পর্তুগালে সবাই সেফ এন্ট্রি করা পর্তুগালের যে রেসিডেন্ট কার্ড, ওই রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারতো। কিন্তু এখন এটা টোটালি অফ করে দিছে। এখন পর্তুগালে যদি রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করা লাগে তাহলে আপনার মানে আবেদন করার তিনটা মানে তিনটা পথ খালি আছে এখন, মানে তিনটা পথ আসলে এখন খোলা আছে। এই তিনভাবে আসলে পর্তুগালে এই রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারবে। সেটা হচ্ছে ফার্স্ট, সেটা হচ্ছে যে পর্তুগালে যারা পর্তুগালের ওয়ার্ক পারমিট নিয়ে, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যারা পর্তুগালে যাবে তারা পর্তুগালের রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারবে। সেকেন্ড হচ্ছে যারা পর্তুগালে স্টুডেন্ট ভিসা নিয়ে যাবে তারা পর্তুগালের রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারবে। আর থার্ড হচ্ছে যারা ইউরোপিয়ান ইউনিয়নের কোনো দেশের এই রেসিডেন্ট কার্ড পাইছে এবং ওই রেসিডেন্ট কার্ডের মেয়াদ আছে, ওই রেসিডেন্ট কার্ডের মেয়াদ থাকা অবস্থায় যদি কেউ যায় পর্তুগালে তাহলে ওই তার এই ওই কার্ডটা চেঞ্জ করে পর্তুগালের রেসিডেন্ট কার্ডটা নিতে পারবে। তো আসলে মূলত এই তিনটা পথ খোলা আছে। হুম, এই তিনভাবে মানে বর্তমানে এবং কি ফিউচারে পর্তুগালের যে রেসিডেন্ট কার্ডটা, ওই রেসিডেন্ট কার্ডটা আপনারা পাইতে পারেন। আর আগের যেরকম নিয়ম ছিল বৈধ অবৈধ বা সেফ এন্ট্রি করে, ওইটা টোটালি অফ হয়ে গেছে। ওই ওই পদ্ধতিতে এখন আর পর্তুগালের এই রেসিডেন্ট কার্ডটা ওরা দিবে না। আর যারা অলরেডি সেফ এন্ট্রি করে ফেলছেন বা ঘোষণা দেওয়ার মানে লাস্ট তিন তারিখে তো ঘোষণা দিছে, তিন তারিখ ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত যারা সেফ এন্ট্রি করে ফেলতে পারছেন বা যারা করছেন তারাও সবাই কার্ড পাবেন আগের নিয়মেই। নতুনভাবে কার্ডের জন্য কেউ আর আবেদনও করতে পারবেন না বা সেফ এন্ট্রি করতে পারবেন না, এটাই আর কি। তো আমি মনে করি যারা আসলে পর্তুগালে যারা সেফ এন্ট্রি করতে পারে নাই বা যারা পর্তুগালে এখনো পর্তুগালে রয়ে রয়ে গেছেন বা বিভিন্ন দেশে আছেন ইউরোপের, তারা পর্তুগাল ভাবতেছেন যে পর্তুগালে যাবেন, আমি মনে করি তারা এই স্পেনে চলে আসেন। কারণ ইতালি, ফ্রান্স এবং পর্তুগাল, পর্তুগাল তো বন্ধ হয়ে গেছে, ইতালি, ফ্রান্স, হুম ওই দেশগুলো আসলে অনেক লেট হয় পেপার দিতে এবং কি কাজের যথেষ্ট পরিমাণ ক্রাইসিস এবং কি ওই দেশ ওইসব দেশগুলোতে প্রচুর পরিমাণে বাঙালি। আর স্পেনে আমি মনে করি স্পেনে সব দিক দিয়ে ভালো আছে, স্পেনে মোটামুটি কাজের ক্রাইসিসটা কম ওই দেশের তুলনায়। কাজের ক্রাইসিস আছে, তবে কাজের ক্রাইসিসটা ওইসব দেশের তুলনায় কম, স্যালারিও মোটামুটি আছে, খারাপ না, মোটামুটি। হ্যাঁ, আর হচ্ছে আপনার স্পেনের সবচেয়ে বড় যে প্লাস পয়েন্টটা সেটা হচ্ছে আপনি স্পেনে দুই বছর পরে রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারবেন, আর তিন বছর পরে পরে রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। দুই বছরের কার্ডের যে সিস্টেমটা, দুই বছরের সিস্টেমটা হচ্ছে দুই বছরটা কীভাবে গণনা হয় সেটা হচ্ছে যে আপনি স্পেনে যেদিন আসবেন বা স্পেনে আসার পরে আপনি মানে আসার পরে যেদিন আপনি পাদ্রামন্তটা করবেন মূলত ওই দিন থেকে আপনার সময়টা গণনা করা হয়। তো পাদ্রামন্ত করার, পাদ্রামন্ত মানে বাসার অ্যাড্রেসটা, যেদিন এসে অ্যাড্রেসটা করবেন, তো আপনার ওই অ্যাড্রেস থেকে এই আগামী দুই বছর পরে আপনি এই একটা সিস্টেম আছে, এই সিস্টেমে আপনার পেপার জমা দিতে মানে পেপার জমা দিতে পারবেন কার্ডের জন্য, এবং ওইটাতে আপনি কাজের অনুমতি পাবেন না, তবে রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন। এবং এবং কাজের অনুমতির জন্য আপনি পরবর্তীতে একটা কোর্স করা লাগবে, কোর্সের পরে আপনি কাজের অনুমতিটা পেয়ে যাবেন। আর তিন বছর পরে যে যে যেভাবে তিন বছর আপনার পাত্রবন্তর বয়স বা আপনার অ্যাড্রেসের বয়স যখন তিন বছর হইব, তিন বছর পরে যে যেভাবে মানে তিন বছর পরে যেই মানে যে কার্ডের জন্য পেপার জমা দিবেন, ওই কার্ডে আসলে আপনার কাজের অনুমতিকে শুরু করে সব কিছু থাকবে। ওই রেসিডেন্ট কার্ডটা, ওইটাতে আর বাড়তি কোনো আপনার কোর্স বা কিছু করা লাগবে না, ওইটাতে সরাসরি কাজের অনুমতি থাকে। তো আপনি আসলে স্পেনে যদি কোনো বড় ধরনের কোনো ক্রাইম না করেন বা কোনো ঝামেলা না করেন বা কোনো ধরনের কোনো কিছু না করেন বা দেশের ভাবমূর্তি নষ্ট হয় বা এরকম বড় ধরনের কোনো কিছু না করেন, তাহলে আপনি স্পেনে দুই বছর বা তিন বছর আপনি কার্ড মানে রেসিডেন্ট কার্ড পাবেন, এটা একবারে নিশ্চিত। কারণ বিগত সময়ে যারা ছিল বা আমি যেখানে জব করি তারাও ঠিক এই সিস্টেমে মানে রেসিডেন্ট কার্ড পাইছে এবং ফিউচারে আসলে এই সিস্টেমটা চলমান থাকবে যতদিন পর্যন্ত আপনারা আসলে এই সিস্টেমে কার্ড নিতে পারবেন। হয়তো ফিউচার বন্ধ হয়ে যেতে পারে, হয়তো বা এটা সময় আরো কমে দিতে পারে, তবে এখন পর্যন্ত এই এই সিস্টেমটা চালু আছে। তো আপনারা আসলে ইউরোপের বিভিন্ন দেশে যারা থাকেন বা যারা আছেন, আমি আপনাদের বলবো বা পরামর্শ দিব আপনারা স্পেনে চলে আসেন, আইসা আপনারা পাত্রামন্ত করেন, পাত্রামন্ত মানে বাসার অ্যাড্রেসটা করেন, অ্যাড্রেসটা করে আপনাদের মতো কাজ খুঁজেন, কাজ করেন। তারপরে ইনশাল্লাহ আগামী দুই বছর বা তিন বছর পরে হ্যাঁ কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন এবং কি খুব সহজেই কার্ড পেয়ে যাবেন। তো এটাই ছিল আসলে আপনাদের জানানোর। আমি অনেকদিন পরে আপনাদের এই ভিডিওটা দিলাম, আপনাদের এই এই ইনফরমেশনটা আসলে জানানোর জন্য। আমি মূলত আসলে আমি যে জবটা করি এটাতে মোটামুটি অনেক বিজি থাকি, যার কারণে আমি আসলে খুব একটা ভিডিও দেওয়া হয় না। তো এটাই ছিল আসলে আপনাদের জানানোর সর্বশেষ স্পেনের মাদ্রিদ থেকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।